কি মনে হয়, আতা ফল এটা? না না, এটা ম্যারা পিঠা। আমাদের ব্রাহ্মণবাড়িয়ার একটি ঐতিহ্যবাহী পিঠা হলো ম্যারা পিঠা। যদিও এটা অরিজিনাল না, অরিজিনাল হচ্ছে নোনতা টাইপ হয়। আর এটা আমি দেখছি মূলত ফেসবুক থেকে, যে ম্যারা পিঠার ভেতরে পুর দেওয়া হয়। তো এখানে পুরটা রেডি করে নিচ্ছি। এর মধ্যে আছে গুড়, নারকেল, সাথে দিয়েছে অল্প একটু পানি আর এলাচ আর দুটো তেজপাতা। এটা নেড়ে চেড়ে জাল করে একটু আঠালো টাইপ হবে। আর এক পাশে আমার আম্মু চালের আটা টেলে নিচ্ছিল। টেলে নেওয়ার পর একটা বলে নিয়ে নিছে, এর মধ্যে লবণ দিয়ে এটাকে একটু মিক্স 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 করে নিবে। দেন এর মধ্যে অল্প অল্প করে গরম পানি ঢেলে দিবে। এটাকে আস্তে আস্তে নেড়ে চেড়ে বুঝে শুনে তারপর এটাকে একটা ডো বানাই নিবে। আর যারা ম্যারা পিঠা বানায় খাইছেন, তাদের জন্য তো এটা খুবই ইজি। নর্মালি ম্যারা পিঠা যেভাবে বানায় সেরকমই, জাস্ট এটার ভিতরে পুর দেওয়া হয়। এই যা, এই তো আমার আম্মু এটাকে একটা সফট do এর মতো বানাই নিছে। এবার একটা পাতিলের মধ্যে পানি বসাই দিছে। এই পাতিলটার উপরে এই একটা আরেকটা পাতিল বসাই দিছে, যেটার মধ্যে দিয়ে পিঠাগুলো স্টিম করা হবে। এবার একটা পিঠা বানায় আমি দেখাচ্ছি কিভাবে আমি বানাইছি। আসলে এটাকে একদম একটা ছোট পাতিলের মতো করে বানাই নিছি। এর ভেতরে দিয়ে দিছি এই নারকেল আর গুড়ের পুরটা। তারপর এর মুখটা একদম সিল করে দিয়ে তারপর এটাকে গোল করে নিয়ে এর মুখটা একটু তুলে দিব, যেন দেখতে একটু সুন্দর দেখা যায়। আর এটার শেপটা এরকম দেওয়ার আরও একটা কারণ হচ্ছে, আমার আম্মু এখানে নর্মালি ম্যারা পিঠাও বানাইছে, যেন এটার সাথে এটা আমি আলাদা করতে পারি, সেই জন্য এরকম একটা শেপ দেওয়া আর কি। পিঠা বানানো হচ্ছিল আর পরপর এটা ভাপে দেওয়া হচ্ছিল। তো এটাকে একটু ভিন্ন স্টাইলে করার জন্য আমি এখানে ফুড কালার ইউজ করেছি, গ্রিন কালারের। আর এটাকে আমার বানানোর প্ল্যান হচ্ছে আমি একটা আতা ফল বানানোর ট্রাই করব। তো আমি মাঝখানে যেটা দিব ওইখানে পুর দিয়ে একটা ছোট বলের মতো করে নিছি। তারপর আরও কিছু ছোট ছোট বল বানাই নিব, যদিও ওটার ভেতরে পুর দিব না, জাস্ট ছোট ছোট বল। তারপর এগুলো বানানো হয়ে গেলে সবগুলো একসাথে দিয়ে আলতো হাতে চেপে চেপে দিব। আমি শুধুমাত্র একটাই আতা ফুল বানাতে পারছি, আমার আরও কিছু বানানোর প্ল্যান ছিল, কিন্তু আমার আম্মু অনেক বেশি তাড়াহুড়া করে আমি আর বানাতে পারিনি, শুধু একটাই বানাইছি। আম্মু বলতেছিল যে না, সবগুলো একসাথে হয়ে যাবে। আর এখানে ম্যারা পিঠা মানে নোনতা টাইপ, মিষ্টি টাইপ দুইটাই আছে। কি বলতে আমার নোনতা টাইপ পিঠাগুলো খালি খালি খেতে একদমই পছন্দ না, আমি খাইও না, যদি ভর্তা করা হয় সাথে তাহলে খাই। তো আমাদের পিঠাগুলো হয়ে গেছে, এবার একটা বলের মধ্যে ঢেলে নিছে। আর এ হচ্ছে আমার সে কাঙ্ক্ষিত আতা ফল। এত মজা ছিল, আমি ভাবি না যে এত মজা হবে। এটা গরম গরম ছিল আর ভিতরও একদম গলে গলে যাচ্ছিল, এত সুন্দর হয়েছিল। আর এই একটা ঢেঁড়স বানাইছিলাম আমি, ঢেঁড়সটা খেয়ে ফেলছি, আতা ফলও খেয়ে ফেলছি। তবে হ্যাঁ, আমার ইচ্ছে যে যখন নেক্সট টাইম বানাবো তখন এই মিষ্টি পুরের পরিবর্তে আমি এখানে মরিচের ভর্তা দিব, যেন এটাকে ঠুকে ঠুকে না খেয়ে এটা হেঁটে হেঁটে মানে খাওয়া যায়, আর খেতে যেন কোনো প্যারা না হয়, একদম ইজিলি যেন খাওয়া যায়। তাই এই কাজটা আমি নেক্সট টাইম অবশ্যই করব।